নমস্কার বন্ধুরা, Madhumita sanpui চ্যানেলে তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকের আমি কি বানাতে চলে এসেছি তোমরা থাম্বনেল দেখেই তো বুঝতে পেরে গেছো। খুব সহজেই কিভাবে আমি মালাই কেক বানিয়েছি সেটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতেই চলে এসেছি। তোমরা যদি একবার বাড়িতে বানিয়ে খাও, এতটা টেস্ট তোমরা বাইরের কেকটাকেও ভুলে যাবে, মানে বাড়িতে বানানো কেকটাই তোমাদের বেশি পছন্দ হবে। তো চলো মালাই কেক কিভাবে বানালাম সেটাই তোমাদের দেখাবো। আমার নতুন বন্ধুদেরকে বলছি, আমার চ্যানেলকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। সবাইকে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, এইভাবে আমার সাথে থেকো এবং পাশে থেকো। মালাই কেক বানাতে দেখো বন্ধুরা, আমি নিয়েছি এখানে এক বাটি চিনি, এক বাটি সুজি, দুটো এলাচ, পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ এবং পাঁচশো গ্রাম লিকুইড দুধ, হাফ চামচ বেকিং সোডা এবং আছে দেখো বেকিং পাউডার, তার সাথে আছে দেখো ময়দা। ঠিক আছে বন্ধুরা, তো চলো প্রথমেই আমি দেখো মিক্সার জারে চিনিটা দিয়ে দিলাম। এখানে বন্ধুরা আমি চিনিটা গুঁড়ো ব্যবহার করছি। তো দেখো চিনি একদম গুঁড়ো করে নিয়ে চলে এলাম। তারপরেই দেখো আবারও মিক্সার জারে দেখো যে সুজিটা নিয়েছিলাম সেই সুজিটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে দেখো নিয়ে চলে এলাম। এখানে বন্ধুরা আমি কিন্তু আমার পরিমাণ মতো ব্যবহার করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো মাপ নিও। এবারে আমি দেখো কাঁচের বাটিতে সুজিটা ঢেলে দিলাম এক পাশে। তারপরে দেখো আর একটা আমি বাটি নিলাম আলাদা, তাতে এবার দেখো দুধটা যেটা আমি নিয়েছিলাম পাঁচশো গ্রাম, সেই দুধটা দেখো ঢেলে দিলাম। এটা গরম করে নেব। তো চলো গরম করে ফিরে আসছি। দেখো বন্ধুরা, তো গরম করে রাখার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে সুজিটা আমি নিয়েছিলাম সেই সুজির সঙ্গেই কিন্তু ওই গরম দুধটাই ব্যবহার করলাম। ঠিক আছে বন্ধুরা, তো এবারে দেখো এইভাবে তোমরা কিন্তু ভালো করে সুজিটা এই গরম দুধের সাথে অ্যাড করে নেবে আর এইভাবেই নাড়াচাড়া করবে। ঠিক আছে বন্ধুরা, তারপর দেখো ওই যে আমরা গুঁড়ো চিনি যেটা করলাম সেটা কিন্তু ব্যবহার করলাম। ঠিক আছে বন্ধুরা, এবার দেখো সেম একইভাবেই কিন্তু দেখো এইভাবে নাড়াচাড়া করে নেবে, মিক্সড করে নেবে, নিয়ে এটাকে কিন্তু আধা ঘন্টার জন্য রেস্টে দেবে। ঠিক আছে, তো আধা ঘন্টার পর ফিরে এলাম বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার এটা কি করছি সেটা তোমরা দেখো। এবারে আমরা বন্ধুরা এর সঙ্গে অল্প অল্প করে ময়দা অ্যাড করব। একেবারে ময়দা দেব না, অল্প অল্প করে ময়দা দিয়ে ভালো করে বেটারটা তৈরি করে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো তোমরা দেখতে থাকো। একদম অল্প অল্প করে দিলাম, দিয়ে দেখো একদম বেটারটা রেডি করছি। একদম ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারবে কেমন বেটারটা রাখতে হবে, ঠিক এই রকম পারফেক্ট রাখতে হবে। এবারে দেখো বন্ধুরা, আমরা দেখো বেকিং পাউডারটা অ্যাড করে দিলাম, দেখতেই পাচ্ছ। তার সাথে দেখো যে হাফ চামচ বেকিং সোডা রেখেছিলাম সেটাও নিয়ে নিলাম, সেটাও দেখো দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে আবারও দেখো মিক্সড করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটে নিতে হবে বন্ধুরা, পারফেক্টভাবে একদম তোমরা ফেটে নেবে। তো চলো দেখো আমাদের খুব সুন্দরভাবে ফাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা ঘনত্ব আসছে, তোমরা খেয়াল করো প্লিজ, তো দেখলেই বুঝতে পারবে। দেখো একদম কিন্তু আমাদের বেটারটা রেডি। তো চলো তোমাদের সঙ্গে এটা তো শেয়ার করা হয়নি বন্ধুরা, এটা আমি শপিং মল থেকে কিনেছিলাম। তো যাই হোক, তো চলো এটাকে অয়েল ব্রাশ করতে হবে, ওই জন্য দেখো আমরা একটা ব্রাশের তেল নিয়ে আমরা অয়েল ব্রাশটা করে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি খুব সহজেই যাতে কেকটা ওঠে, ঠিক আছে? সেই জন্য অয়েল ব্রাশটা করে দিলাম। দিয়ে যেটাতে তোমরা কেকটা বসাবে সেটাতে তোমরা এইভাবেই জলটা আগে দিয়ে দেবে, জলটা গরম হতে থাকুক ততক্ষণ বন্ধুরা। তারপরে দেখো বন্ধুরা একটা পেপার এইভাবে কেটে সেভ করে নেবে তোমরা, নিয়ে এইভাবেই তোমরা একদম যেটাতে কেকটা বসাবে সেইভাবে একদম পারফেক্ট দিয়ে দেবে। দেখো তোমাদের দাদাভাই সেই কিভাবে দিচ্ছে তোমরা একটু দেখে নাও। তারপরে ওটার উপরেই কিন্তু আবারও ওয়াল ব্রাশ করতে হবে বন্ধুরা। তারপর আবারও দেখো যে বেটারটা রেডি করেছিলাম সেটা ফিরে আবারও ফেটে নেওয়া হচ্ছে, নিয়ে একদম দেখো এতে কিন্তু ঢেলে দেব, ঠিক আছে? তো চলো দেখো একদম ঢেলে দিচ্ছে। দেখো বন্ধুরা খুব সহজেই বানানো যায় বন্ধুরা মালাই কেক, তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি খুব ভালো লাগবে তোমাদেরও। বাচ্চা থেকে বড়রা সবাই খেতে ভালোবাসবে, এতটা সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ একদম ঢেলে রেডি করে নিলাম। আর তারপরে দেখো জলটা গরম হতেই এইরকম একটা বেরি দিয়ে দেওয়া হলো। এবার এটা দেখো বসাতেও সুবিধা হবে, ওই জন্য এইভাবেই বসিয়ে দিল তোমাদের দাদাভাই, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার এটাকে বন্ধুরা ঢাকা দিয়ে দেব ঠিক কুড়ি মিনিট মতো। এরকম হাই গ্যাস থাকবে বন্ধুরা, তোমরা গ্যাস কমানোর দরকার নেই, যাই হোক এরকমই হাই গ্যাস থাকবে কুড়ি মিনিট মতো। তারপরে দেখবে অটোমেটিক হয়ে যাবে, বুঝতেও পারবে তোমরা। তো চলো এবার আমরা চলে আসলাম কুড়ি মিনিট পর। গ্যাসটাকে দেখো একটু লো করে দিলাম, দিয়ে দেখো ঢাকনাটা খুলছি, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। দেখো বন্ধুরা কতটা ফুলে উপরে উঠেছে একেবারে, খুব সুন্দর পারফেক্ট হয়েছে বলেই এতটা সুন্দর হয়েছে। তারপর একটা তোমরা একটা চামচের সাহায্যেও দেখতে পারো। যাই হোক আমি একটা দেখো কাঠি নিয়ে দেখছিলাম, তো দেখো কাঠিতে একদম কিচ্ছু লেগে যাচ্ছিল না, মানে একদম আমার পারফেক্ট হয়ে গেছে কেক। তো চলো নামিয়ে নিয়েছি। এবার দেখো নামিয়ে এটাকে ঠান্ডা করতে রাখবো, ঠিক আছে বন্ধুরা। তো চলো এবারে আমি যেটা পাঁচশো গ্রাম লিকুইড দুধ থেকে আড়াইশো গ্রাম দুধ রেখেছিলাম সেটা এবার আমি মালাই বানাবো, ঠিক আছে বন্ধুরা। দেখো এবার মালাই বানাতে এটাতে আমি দেখো দুটো হচ্ছে আমি এলাচ দিয়ে দিলাম। এবার এতে একটু দেখো যে পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ রেখেছিলাম সেই গুঁড়ো দুধটাও অ্যাড করে দিলাম। দিয়ে দেখো ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম গাঢ়ভাবে তোমরা কিন্তু এই দুধটা মেরে নেবে, ঠিক আছে, লো গ্যাসে। আর দেখো বন্ধুরা, এবার দেখো গুঁড়ো চিনিটাও দিয়ে দিলাম। এখানে কিন্তু সবসময় তোমরা খেয়াল রাখবে গুঁড়ো চিনিটা দেওয়ার জন্য। এবারে বন্ধুরা একটু মিষ্টির জন্য, মানে স্বাদটাকে ডিসব্যালেন্স করার জন্য একটু লবণ দিলে ভালো লাগবে খেতে, তো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একদম লো গ্যাসে তোমরা অবশ্যই মালাইটা রেডি করবে, ঠিক আছে বন্ধুরা। যতক্ষণ না উপরে একটা সোয়ার মতো উঠবে ততক্ষণ কুক করে রাখবে, ঠিক আছে। তারপরে এদিকে দেখো আমরা এই কেকটাকে তুলবো, ঠিক আছে। এ দেখো একটা ছুরি দিয়ে এইভাবে এইভাবে হালকা করে তোমরা কিন্তু খুব সহজেই তুলে নিতে পারবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো এটা এবার দেখো তুলে নেব। এই দেখো বন্ধুরা, খুব সহজেই উঠে যাবে, কারণ দারুণ তো পারফেক্ট হয়েছে তো সেজন্য খুব সহজেই উঠে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা। তো দেখো এবার দেখো এই পেপারটাকে তুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমার আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা ভিডিওটি প্লিজ সবার সাথে একটু শেয়ার করে দিও। সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো চলো দেখো পেপারগুলো তোলার পর একটা কাঁটা চামচের সাহায্যে দেখো একটু ফুটো করে দেওয়া হচ্ছে। এটা যেহেতু মালাই কেক তাই হালকা হালকা করে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিতে হবে, যাতে দুধটা ভালো করে ঢুকে যায় খুব সহজে, সেজন্য। তারপরেই দেখো বন্ধুরা আমি এখানে কাজু বাদাম কিশমিশ সব দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপর এই যে আমি যে গরম দুধটা রেখেছিলাম, দেখো এটা উষ্ণ গরম দুধ, ঠিক আছে। এটা হালকা করে দেখো এইভাবে ভিজিয়ে নেবে, পুরোটা দেখো ভিজিয়ে নিচ্ছি। উষ্ণ গরম দুধ, এটা পাতলা করে মানে আছে, ঠিক আছে। এটা ভালো করে দেখো ভিজিয়ে নিচ্ছি কেকটাকে। তারপর কিন্তু বন্ধুরা এতে যে মালাইটা বানালাম সেই মালাইটা এবারে দেব। দেখো কতটা গাঢ় হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো মালাই। তো এবারে চলো এটাকে ভালো করে দিয়ে দেব। দেখো কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো খেতে যা লাগবে কি বলবো, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা। আমরা তো খেয়েছি, খুব ভালো লেগেছে। বাচ্চা থেকে বড়রা সত্যি চেটেপুটে খাবে, এতটা সুন্দর হয়েছিল।
এবারে দেখো একদম ফাইনালি আমাদের রেডি হয়ে গেল মালাই কেক। তো বন্ধুরা, আজকের মালাই কেক রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর এটা যদি ফ্রিজে রেখে দাও, ঠান্ডা ঠান্ডা খাও, তাহলে পুরো আইসক্রিমের মতোই লাগবে। তো যাই হোক, আমাদের মালাই কেক কিন্তু একদম রেডি। তোমাদের কেমন লাগছে দেখেই খেতে ইচ্ছে করছে তো বন্ধুরা? যদি খেতে ইচ্ছে করে একবার বাড়িতে ট্রাই করে নাও। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। চলো তোমাদের একটা পিস করে দেখাই, তাহলেই বুঝবে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। তো দেখো পিসটা আমি করে নিচ্ছি, দেখো দেখো বন্ধুরা পিসটা তো রেডি করলাম। তো দেখো একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা মানে লোভনীয় হয়েছে, মানে কি বলবো। আর মালাইটা খুব সুন্দরভাবে কিন্তু দেখো কেকের মধ্যে ঢুকে গেছে, মানে দারুণ দারুণ খুব সুন্দর হয়েছিল খেতে, দারুণ খেতে হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, দয়া করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে, তাহলে ভিডিও নোটি পেতে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। দয়া করে বন্ধুরা কোনো স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা বন্ধুরা।